2025 সালের এসএসসি শিক্ষার্থীরা সৃজনশীল কিভাবে লিখবা, আমি সরাসরি বোর্ডের একটা খাতা থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ক খ গ ঘ গুলো তুমি লিখবা এবং পূর্ণ নম্বর তুমি পেতে পারো। হাতের লেখা কেমন রাখবা, কত লাইন লেখা দরকার তোমার, পুরো একটা খাতা আমি চেষ্টা করছি এই ভিডিওতে পুরো তোমাদেরকে একটা বোর্ডের খাতা থেকে দেখানোর। এটা আমাদের ট্রেনিং থেকে ট্রেনিং প্রাপ্ত খাতাগুলো এসেছিল, একদম বোর্ড থেকে পাঠিয়েছিল, যাতে করে এই নিয়মগুলো বোর্ডের শিক্ষকদেরকেও শেখানো হয়, এভাবে তারা অ্যান্সারগুলো যেন দেখে, এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখে। তো চলো আমরা তোমাদেরকে এখানে অনেকগুলো সৃজনশীলের অ্যান্সার লেখা আছে, তোমরা কোনগুলো করবা কোনগুলো করবা না এবং একজন শিক্ষক কেমন খাতা তোমার কাছ থেকে প্রত্যাশা করে সে বিষয়গুলো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। অনেকের হাতের লেখা এরকম একদম তালের আটির মতো, সেক্ষেত্রে তারাই কি করবা, যাদের হাতের লেখা খারাপ তারা কি করবা, সব বিষয়গুলো একে একে তুলে ধরছি। তা আমি এখানে প্রথমত তোমাদের আগে সৃজনশীল লেখার নিয়মটা দেখাই। প্রথমে যে সৃজনশীল যে ছেলেটা লিখেছে ১ নং প্রশ্ন উত্তর, এটা মোটামুটি কথা যদি বলি যে ঠিক আছে, কিন্তু কিছু ভুল আছে। ২ নম্বরে যে লিখেছে ও একটু লিখেছে ভালো আছে, কিন্তু আবার শেষের দিকে এসে এলোমেলো করেছে। তো এখানে আমি ২ নম্বর থেকে তোমাদেরকে বুঝাই যে এই যে খাতাটা ও লিখেছে এই নিয়মটা তোমরা অনুসরণ করতে পারো, তবে কিছুটা পরিবর্তন করে। সৃজনশীলের চারটা অংশ থাকে, আমি যদি তোমাদেরকে একটু প্রশ্ন দেখে দেখাই, একটা প্রশ্নে চারটা অংশ দেখতে পাচ্ছ। ক, এটাকে বলা হয় তোমাদের এটাকে বলা হয় জ্ঞানমূলক অংশ, ওকে, যেটা ১ মার্কের জন্য থাকে, যে দেখতে পাচ্ছ ১। এটা হচ্ছে খ, এটা হচ্ছে ২ মার্কের জন্য থাকে, এটাকে বলা হয় অনুধাবনমূলক। এটা হচ্ছে গ, এটা হচ্ছে ৩ মার্কের জন্য, এটাকে বলা হয় প্রয়োগমূলক, এবং ঘ এটা হচ্ছে উচ্চতর দক্ষতা, যেটা ৪ মার্কের জন্য। টোটাল 4টা ভাগ। তোমাকে 4টা ভাগের জন্য তোমাকে যেমন মার্কও কম দিচ্ছে, তোমাকে এটা ডিভাইডও করে নিতে হবে। সেক্ষেত্রে তোমাদেরকে কিভাবে কত লাইন লিখবে এই বিষয়টা অনেকে বুঝো না। প্রথমত বোঝো, এই ১ নম্বর যে কোশ্চেনটা, এটা তোমাকে জ্ঞানমূলক কোশ্চেন, এটা তোমার যে কোনো জায়গা থেকে প্রশ্নটা আসতে পারে, এক কথার মধ্যে অ্যান্সার দিতে হবে। এবং এই জায়গায় বানান খুবই ইম্পর্টেন্ট, বানান খুবই ইম্পর্টেন্ট। যদি তোমার বানান ভুল যায় তাহলে কিন্তু তুমি এখানে মার্কটা পাবা না। যদি বানান ঠিক থাকে তাহলে তুমি এখানে একটা মার্ক পাবা। সেক্ষেত্রে তোমার বানানের প্রতি ক নম্বরে যে প্রশ্নটা লিখবে সেক্ষেত্রে অল্প লেখা, কিন্তু বানানের দিকে খেয়াল রাখতে হবে, এবং এটা জাস্ট এক লাইনের মধ্যে তোমাকে অ্যান্সার দিতে হবে। তুমি হয়তোবা ওই প্রসঙ্গে অনেক কিছু তুমি জানো, কিন্তু সেটা তোমার লেখার দরকার নেই। জানো ঠিক আছে, নিজের কাছেই রাখো, জানলেই লিখতে হবে এমন না, তুমি অনেকখানি লিখলেও মার্ক একই পাবা। সেক্ষেত্রে তুমি এক লাইনের মধ্যে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবা। এই গেল ক। ২ নম্বর যদি আমি খ নিয়ে কথা বলি, খ হচ্ছে তোমার অনুধাবনমূলক। এক্ষেত্রে এইখানে যে খ নম্বরটাও লিখেছে এটা সম্পূর্ণ ভুল হয়েছে, এখানে খ লেখার দরকারই নেই। ক নম্বর লিখে জায়গাটা ফাঁকাই রাখো, দরকার কি? মানে তুমি এখানে বিষয়টা কেন বুঝতেছো না যে তোমাকে পৃষ্ঠা ফাঁকা রাখলে তো তোমাকে কেউ মারবে না, তুমি খাতা সুশৃঙ্খল বজায় রাখো। সেক্ষেত্রে তুমি খ নম্বরটা এখানে স্কিপ করে তুমি কিন্তু চাইলে এখান থেকে খ নম্বরটা লিখতে পারো। সেক্ষেত্রে খ নম্বর আবার দুইটা অংশ থাকে, একটা খ নম্বরের ধরুন এখানে বলা হয়েছে লাহোর প্রস্তাবের মূল বক্তব্য লিখো। এখন এখানে এটা হচ্ছে 2 মার্কের জন্য। তাহলে তুমি আগে লিখবা যে লাহোর প্রস্তাবটা কি ছিল। তো তুমি এখানে যখন খ নম্বরের অ্যান্সারটা করবা, ও কি লিখেছে, ও এখানে অনেক কথা লিখেছে, বাট নর্মালি তোমাকে আগে যেটা করতে হবে, খ নম্বর হিসেবে তুমি আগে লাহোর প্রস্তাব কি এই সম্পর্কে এক লাইনে একটা কথা লিখবা যে লাহোর প্রস্তাব পাকিস্তান ভারত নিয়ে একটা কাহিনী ছিল। যখন তুমি এটা লিখে দিবা, পাকিস্তান ভারত শিক্ষক এটা বুঝলো, এটাকে তোমাকে বলা হয় খ নম্বরের জ্ঞানমূলক। খ নম্বরের দুইটা অংশ আমি বুঝাচ্ছি, এক নম্বরে হচ্ছে একটা অংশ, খ নম্বরের দুইটা অংশ। তো একটা হচ্ছে জ্ঞানমূলক, যেখানে তুমি শুধুমাত্র এক কথায় একটা অ্যান্সার দিবা, আর 2 নম্বরের মূল বক্তব্যটা তুমি লিখে দিবা। সেক্ষেত্রে যখন তুমি সেকেন্ড পেজে লিখবা, একটু ফাঁকা রেখে লিখবা, চেষ্টা করবা প্রথম দিকে 2 লাইনের মধ্যে কমপ্লিট করে, পরে 3 থেকে 4 লাইন, 3 থেকে 4 লাইন, সর্বোচ্চ দুইটা মিলে 5 থেকে 6 লাইনের মধ্যে তোমাকে খ নম্বরটা লিখতে হবে, এবং সেটা একটা ফ্রেশ পেজে। কিন্তু তুমি যদি এখান থেকে লেখা শুরু করো, ধরো এখানে ক লিখলাম, যেমন এই ছেলেটা করেছে, ও এখানে ক লিখেছে এবং এখানে খ লিখেছে, কোনো ব্যাপার না, তবে এখানে একটা প্যারা দিবা। ধরো এই থেকে এইটুকু তোমার হচ্ছে ক নম্বরের অ্যান্সার, ওই যে লাহোর খ নম্বরের অ্যান্সার যে লাহোর প্রস্তাব কি সেটুকু লিখলা, মাঝখানে একটু ফাঁকা দিবা, দিয়ে এইটুকু আবার বিস্তারিত তুমি লিখে দিবা, যেটাকে বলা হয় তোমার মানে ব্যাখ্যা বলে। সেক্ষেত্রে তুমি এখানে 3-4 লাইন আবার ব্যাখ্যা দিলা। 3-4 লাইন মানে তোমার হাতের লেখার লাইন, আবার বইয়ের পৃষ্ঠা না, বইয়ের এক লাইন মানে তো তোমাদের এখানে প্রায় 4 লাইন। সো বইয়ের কথা আমি বলছি না, তুমি এখানে 2 লাইনে লিখবা নর্মালি, মানে তোমার হচ্ছে 2 নম্বর প্রশ্নের প্রথম অংশটা এবং দ্বিতীয় অংশটা মাঝখানে একটু গ্যাপ দিবা, এটাকে বলা হয় প্যারা আকারে বলে। এই প্যারাটা দিয়ে দেন তুমি পরবর্তী প্যারা লিখবা, দুইটা প্যারা থাকবে। এভাবে হচ্ছে খ লেখার নিয়ম। ওকে, গ লেখার নিয়ম যদি কথা বলি আমরা, গ নম্বরকে বলা হয় তোমার হচ্ছে যে এটাকে বলা হয় প্রয়োগমূলক। প্রয়োগমূলকে টোটাল 3টা পার্ট থাকে। কয়টা পার্ট থাকে? 3টা পার্ট। এই যে দেখতে পাচ্ছ গ লিখেছে, তো গ নম্বর ও যা লিখেছে এটা আসলে হইলো না, পুরোটা কিন্তু হয় না। এই জায়গায় তোমাকে গ নম্বর টোটাল 3টা পার্ট, একটাকে বলা হয় জ্ঞানমূলক, একটা হচ্ছে অনুধাবনমূলক, একটা হচ্ছে প্রয়োগমূলক। টোটাল 3টা পার্ট। এখন জ্ঞানমূলকে তুমি কি লিখবা? ধরো এই প্রশ্নটার কথা যদি বলি, চিত্রের সাথে সম্পর্কিত আন্দোলনটির পটভূমি ব্যাখ্যা করো। তাহলে চিত্র যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, এটা তোমার আমি যদি দেখি যে এটা মূলত যদি বলি এটা হচ্ছে গিয়া যেহেতু শহীদ দিবসের মানে হচ্ছে গিয়া আমাদের 21শে ফেব্রুয়ারি যে শহীদ দিবসেরই থাকে সেটা যতটুকু আমার মনে পড়ছে। তো এই জিনিসটা তুমি এখানে লিখে দিবা যে চিত্রের যে উল্লেখিত বিষয়টা থাকবে, এই যে ক নম্বরে তুমি সুন্দর করে একটা প্যারা দিবা, প্যারা দিয়ে লিখবে যে চিত্রের যে জিনিসটি সেটা হচ্ছে 21শে ফেব্রুয়ারি ভাষা শহীদ দিবস, ঠিক আছে, মাতৃভাষা দিবসের কথা তুমি সুন্দর করে লিখে দিবা। দেন তুমি যখন একটা প্যারা দিবা, প্যারা দিয়ে আবার 2 নম্বরে যেটা লিখবা যে আন্দোলনের পটভূমিটা সুন্দর করে লিখবা হালকা করে, যে ওই সময় কেন এই যে 21শে ফেব্রুয়ারি কি কি হয়েছিল। দেন তুমি পরবর্তী আবার একটা প্যারা দিয়ে তুমি আবার পরবর্তী মানে বেশ কিছু লাইন লিখবা যেটাকে তুমি পটভূমি আলোচনা করবা। টোটাল এখানে 3টা প্যারা থাকবে, একটা জ্ঞানমূলক যেখানে হালকা করে আলোচনা করবা, 2 নম্বরে আরেকটু বিস্তারিত, 3 নম্বর প্যারাটা একদম পুরোপুরি ডিটেলস লিখবা। তো আশা করি বুঝছো। এই জায়গায় তোমরা যে ভুলটা করো, তোমরা এক অনায়ারে লিখে দেয়, এই দেখতে পাচ্ছ ও লিখছে এখানে গ নম্বরটা ইচ্ছা মতো লিখে গেছে এই এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে লেখো, ও একদম এইখানে এসে শেষ করছে, দেখতে পাচ্ছ এখানে এসে শেষ করছে। তো তুমি এখানে লেখো, এখানে তুমি যেটা করো যে আগে এইটুকু লেখো, একটা প্যারা দাও, এইটুকু একটা প্যারা দাও, বাকিটুকু একটা প্যারা দাও। ওকে, এভাবে তুমি গ নম্বরটা লিখবা। এবং এখানে কত পৃষ্ঠা লিখবা, কত লাইন লিখবা, অবশ্যই দেখা যায় যে এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, 19 লাইন লিখছে। এত লাইন লেখার দরকার নাই, দেখা যায় যে 12 থেকে 15 লাইন লিখলেই হবে। তুমি যদি শুধু একটা পৃষ্ঠা লেখো তাও এনাফ। যদি তুমি একটা পৃষ্ঠার মধ্যে তোমার অ্যান্সারটা উপস্থাপন করতে পারো, যদি তুমি একটা পেজের মধ্যে উপস্থাপন করতে পারো, বাট নর্মালি প্রবলেম হবে না এক পেজে, বা যদি লিখতে চাও আরো 2-1 লাইন লিখতে পারো। এখন এখানে একটা ব্যাপার হচ্ছে যে এবার আসি ঘ নম্বর। ঘ নম্বরেরও চারটা অংশ, যে আমি দেখতে পাচ্ছি এখানে ঘ নম্বর রয়েছে, বা এখানে ঘ নম্বরটা দিয়ে দেখাই, এটা দেখতে পাচ্ছি এখানে ঘরের চারটা অংশ, 1 2 3 4, চারটা অংশ কি কি? একটা হচ্ছে জ্ঞানমূলক, একটা অনুধাবন, একটা প্রয়োগ, একটা উচ্চতর দক্ষতা। এই চারটা অংশ তুমি একটা জায়গায় লিখতে হবে। তবে এখানে যে দুইটা অংশ রয়েছে শেষে, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা, এটা তুমি একসাথে লিখলেও হবে, কেমন তো, কিন্তু প্যারা আকারে লিখলে ভালো হবে। তো যখন তুমি ঘ নম্বর এখানে কি বলেছে, স্বাধীন বাংলাদেশে অভ্যুদয় উক্ত আন্দোলনটির ভূমিকা বিশ্লেষণ করো। তো এখানে আবারও তুমি আবারও আসো যে উক্ত আন্দোলন কি ছিল। উক্ত আন্দোলন ছিল ভাষা শহীদদের জন্য যে আন্দোলন ছিল 21শে ফেব্রুয়ারি। তাহলে তুমি আবারও গ নম্বরে প্রথমে লেখো যে উক্ত যে আন্দোলন ঠিকই বোঝানো হয়েছে মূলত ফেব্রুয়ারির যে মাতৃভাষা দিবসের আন্দোলন, সেটা যেটা ভাষা নিয়ে হয়েছিল। দেন তুমি আবার পরবর্তী একটা স্টেপে তুমি আবার 3-4 লাইনে লেখো যে মাতৃভাষা দিবস কেন হয়েছিল, পাকিস্তানরা কি চেয়েছিল, আমরা কি চেয়েছিলাম, কারা আন্দোলন করেছিল। এবং পরবর্তী লাইনে তুমি আবার বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে যেহেতু এই যে আন্দোলনটা আমাদের স্বাধীন বাংলাদেশে কি করেছিল বা স্বাধীনতার সময় কতটা ভূমিকা রেখেছে সেটা নিয়ে তুমি আরেকটু বিস্তারিত লেখো। সেক্ষেত্রে তুমি এভাবে লিখতে পারো। তবে এটা লেখার ক্ষেত্রে তোমার যদি এটা 4 মার্কের জন্য, তো তুমি চেষ্টা করো ফুল একটা পেজ লেখার, আর এখানে যতটুকু বাকি রাখবে ততটুকু তুমি লেখার। এখন এই জায়গায় অনেকে যেটা ভুলটা করো, অনেকে ডাইরেক্টলি এভাবে ঘ নম্বর লেখো, এভাবে গ নম্বর লেখো, এটা না লিখে তুমি এখানে যেভাবে লিখেছো ক নং প্রশ্ন উত্তর, 2 নং প্রশ্ন উত্তর, এখানে তুমি লেখো ক, আবার লেখো 2 নং প্রশ্ন উত্তর খ, প্রত্যেকটা প্রশ্নের মধ্যে একটু করে গ্যাপ রাখবা, তাহলে তোমার জন্য জিনিসটা দেখতেও সুন্দর লাগবে। তো এইগুলো হচ্ছে বেসিক নিয়ম সৃজনশীল লেখার ক্ষেত্রে। এবং এই যে তোমাকে আমি 4টা অংশ, 3টা অংশ, 2টা অংশ এবং একটা অংশ দিয়ে বুঝাইলাম, এটা সবচেয়ে বেশি কাজে দিবে তোমার। তো এই বিষয়গুলোর প্রতি তুমি মেনটেন করার চেষ্টা করবা। থার্ড নাম্বারে একটা ব্যাপার আমি তোমাকে বলেছিলাম যে, আর ঘ নম্বরের যে প্রশ্নটা রয়েছে লেখার ক্ষেত্রে চেষ্টা করবো মোটামুটি ক্ষেত্রে 12 থেকে 16 লাইন বা 17 লাইন লেখার। আর অনেকের হাতের লেখা খারাপ হয়, প্রথম দিকে হাতের লেখাগুলো অনেক সুন্দর হয়, কিন্তু শেষের দিকে হাতের লেখা খারাপ হয়। হাতের লেখা ভালো খারাপ নিয়ে তোমাকে আমি একটা কথা বলবো, তুমি যত খারাপই লেখো না কেন যেন শিক্ষক পড়াটা পড়তে পারে। এই যে লিখেছে যে আইনের মোট উৎস 3টি, এই যে আমি লেখাটা পড়তে পারছি, যদি শিক্ষক তোমার যত লেখাই খারাপ হোক না কেন যদি সে পড়তে পারে তাহলে কিন্তু সে মার্ক দিবে। যেমন ধরো এই যে ছেলেটা লিখেছে, ও এখানে কি লিখছে আমি মোটামুটি কথা বুঝতে পারতেছি না, তাও এখানে আমি বুঝতে পারছি যে উৎস লিখছে, 6টি লিখছে এখানে, আর বাকিগুলো আমি একটা বুঝতে পারতেছি না। মেবি আইনের কথা লিখছে, মানে আইনের উৎস 6টি। বাকি এখানে কয়েকটা লাইন আমি এখানে বলতে বুঝে লিখতে পারছি নিজের, এটা আমি বুঝতে পারতেছি না, এটা আমি বুঝতে পারতেছি না, অর্থে বুঝতে পারতেছি। ওকে, তো যদি এইরকম লেখা হলে শিক্ষক কখনোই মার্ক দিবে না। তোমাকে লেখার ক্ষেত্রে যেটা করতে হবে, তোমাকে মোটামুটি ক্ষেত্রে স্পষ্ট করে লিখতে হবে। তোমার হাতে লেখা খারাপ হইতে পারে, কিন্তু শব্দগুলো যেন বোঝা যায়, শব্দগুলো যেন বোঝা যায়, এই দিকে খেয়াল রাখতে হবে। আবার যাদের হাতের লেখা বড় থাকে, অনেক বড় বড় হাতের লেখা থাকে, তারা যেটা করতে পারো, আমি তোমাকে একটু বুঝাই বলি, এই যে অনেক বড় বড় হাতের লেখা, সেক্ষেত্রে কোনো ব্যাপার না, তোমার হাতের লেখা বড় বড় হইতেই পারে। সেক্ষেত্রে লেখার ক্ষেত্রে ধরনটা পরিবর্তন করে একটু বেশি বেশি লিখতে হবে। যেমন ধরে নাও যে তোমার গ নম্বর ও এতক্ষণ লিখেছো, তাহলে আর একটু লিখতে পারতো, কারণ ওর 1 2 3 4 5টা শব্দে একটা লাইন হয়ে গেল, এখানে 5টা শব্দে একটা লাইন হয়ে গেল, এখানে 4টা শব্দে, এই যে পালনকারী ব্যক্তির মর্যাদা, এখানে কি বলছে ব্যাখ্যা বা যাই হোক না কেন, এইটুকুতে 4টা শব্দে একটা লাইন হয়ে গেল। তো ওকে আর একটু বেশি করে লেখার দরকার আছে। তো তোমরা এই বিষয়ের প্রতি খেয়াল রাখবা। এবং এই যে দেখতে পাচ্ছ 5 নং ক, 5 নং খ, ও কিন্তু এটা পারফেক্ট করেছে, এইটাই নিয়ম 5 নং গ। কারণ অনেক সময় শিক্ষক কি করবে, শিক্ষক এই যে গ নম্বর দেখতেছে, কিন্তু শিক্ষক জানে না এটা কত নম্বরের অ্যান্সার, সে পরে অনেক সময় ভুলে ভুল নাম্বার দিতে পারে। তাই তুমি অবশ্যই এখানে গ বা খ লিখছো ঠিক আছে, বাট তার আগে কত নম্বর প্রশ্ন লিখছো সেটাও লিখে দেওয়াটা অনেক ইম্পর্টেন্ট। দেন আরেকটা ব্যাপার নিয়ে কথা বলছিলাম যে হাতের লেখা খারাপ হলে কি করবা, প্রথম দিকে হাতের লেখাগুলো ভালো হয়, দেখো সেক্ষেত্রে তুমি চেষ্টা করবে যখন তুমি একটা প্রশ্ন লিখবা, যে প্রশ্নগুলো তোমার খুব কমন পড়েছে বা ভালো অ্যান্সার দিতে পারো সেগুলো তুমি আগে লিখবে। ধরো যে 1 থেকে 9 পর্যন্ত তোমাকে প্রশ্ন লিখতে হবে, তোমার যেগুলো কমন পড়েছে সেগুলো তুমি আগে লিখবা একদম প্রথম দিকে, যেগুলো কমন পড়েনি তেমন বা পড়েছে বাট অত ভালো লিখতে পারছো না সেগুলো শেষে লিখবা। কেননা এক প্রথম থেকে যে 5টা সৃজনশীল তুমি লিখবা বা 4টা, এই 4টাই সবচেয়ে বেশি সম্ভাবনা শিক্ষক সবচেয়ে বেশি মার্ক প্রদান করে। দেখা যায় সেখানে প্রায় 40-এ 40 দিতে পারে, 40-এ 38 37 দিয়ে দেয়, মানে এক মার্ক এক মার্ক করে কাটে তারা, 10-এর মধ্যে 9 8 দিয়ে দেয়। সো এই জায়গায় তোমরা ওই জায়গায় মার্ক বেশি পাবা, শেষের দিকে মার্ক কম পেতে পারো। দেখা যায় 10 নম্বরের সৃজনশীলে তুমি টোটালি হয়তোবা দেখা যায় যে 6 7 পেতে পারো। সেক্ষেত্রে শেষের দিকে সৃজনশীলগুলো হাতে লেখা খারাপ হলেও যেহেতু ওগুলোর জন্য একটু কম মানে লেখা লাগলে কম, হাতে লেখার প্রতি খেয়াল রাখো, কিন্তু ভালো যেগুলো পারো সেগুলো প্রথম দিকে লেখার চেষ্টা করবা। আরো একটা কথা হচ্ছে যে মার্জিন মেনটেন করার চেষ্টা করবা, যেন শিক্ষক সেখানে নাম্বারিংটা করতে পারি। মার্জিনটা অনেক ইম্পর্টেন্ট, এই যে মার্জিনটা অনেক ইম্পর্টেন্ট, এবং রুল দিয়ে মার্জিন করবা, তাহলে বিষয়গুলো আরো ভালো হবে। আর একটা কথা মাথায় রাখবা যে সৃজনশীল লেখার ক্ষেত্রে তোমার কাটাকাটি হইতে পারে, তোমার এখানে উদ্দীপক কথাটা হয় নাই, তুমি এইরকম অনেকে দেখেছি একদম পরীক্ষার খাতে এরকমের কাটাকাটি করে, এগুলো ভুল, একদম শিক্ষক বিরক্ত হয়ে যায়। সমস্যা নাই, তোমার যদি একটা জিনিস ভুল হয় তুমি এভাবে দাগ দিবা, এভাবে একটা দাগ দিবা, মানে সর্বোচ্চ এরকম দুটো দাগ দিলেই না, এই যে এরকম এটা দেওয়া দরকার নেই। তুমি জাস্ট কোনো একটা ভুল হয়েছে তোমার, তুমি জাস্ট এরকম দুটো দাগ দাও। এই যে দেখতে পাচ্ছ ছেলেটা কিন্তু দাগ দিচ্ছে, এই যে জাস্ট একটা দাগ দিয়ে দিচ্ছে, এনাফ, আর কিছু লাগবে না। খুব কাটাকাটি ফাটাফাটি করার কোনো দরকারই নেই। এবং যাদের হাতের লেখা একটু খারাপ আছে তারা এরকমের বেশ কিছু টান আছে, যাতে করে একটু স্পষ্ট দেখা যায়, এটা বোঝা যায়, সেই টানগুলো অনুসরণ করতে পারো। যেমন এই যে ও একটু হালকা করে একটু টান দেয় লেখা শেষে, আরো কয়টা খাতা দেখলাম, সেই জিনিসগুলো একটু অনুসরণ করতে পারো, তাহলে দেখা যায় অনেক বিষয় তোমরা হয়তো বা লিখতে পারবা। কিন্তু হাতের লেখা আসলে তোমার একান্ন সবারই দেখা যায় 2-3 ঘন্টা লেখার পরে শেষের দিকে একই লিখছে আমি পড়তে পারতেছি না ভাই, শেষের দিকে সে খারাপ হয়। আর এই যে যখন তোমরা এই যে 4 নং প্রশ্ন উত্তর 5 নং প্রশ্ন উত্তর যখন লিখবে তখন এটাকে একটু ব্লু কলম ব্যবহার করার চেষ্টা করবা, ব্লু কলম ব্যবহার করার চেষ্টা করবা, এতে করে খুব ইজিলি তোমরা লিখতে পারবা। আশা করি তোমরা এভাবে সৃজনশীল লেখো, ইনশাআল্লাহ তোমরা একটা ভালো ফলাফল করতে পারবা। এবং সৃজনশীল এই ফরম্যাটগুলো মনে রাখবা। তোমাদের কোনো প্রশ্ন থাকে সৃজনশীল নিয়ে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো, চেষ্টা করবো সে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে হেল্প করার। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।